ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুক্রিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আসুন একটা LapTop নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার সামনে যে LapTop টা দেখতে পাচ্ছেন, এই LapTop টার মডেল হচ্ছে hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি টেন। আমি আবার বলছি, hp elitebook আটশো পঁয়তাল্লিশ G ten, Ryzen five Pro সাত হাজার পাঁচশো পঁয়তাল্লিশ you series, সাত হাজার পাঁচশো পঁয়তাল্লিশ you series. আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন এই যে ডিটেলে একটু দেখেন, এএমডি Ryzen five Pro সাত হাজার পাঁচশো পঁয়তাল্লিশ you Radeon graphics. এই LapTop টা আপনি পাবেন ষোলো জিবি র্যাম, এই যে দেখেন ষোলো জিবি র্যাম পাবেন এবং র্যামটা হবে ছাপ্পান্নশো বাসের র্যাম, ছাপ্পান্নশো বাসের র্যাম পাচ্ছেন আপনি। ডিস্ক পাবেন হচ্ছে, অর্থাৎ এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি, আর গ্রাফিক্স পাবেন হচ্ছে আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি পাবেন আপনি ডেডিকেটেড গ্রাফিক্স। আরও মজার ব্যাপার হচ্ছে এই LapTop টার কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এখনও দুই হাজার সাতাশ সাল পর্যন্ত, অর্থাৎ দুই বছর সাত মাস তেরো দিন এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও আছে। কতদিন? দুই বছর সাত মাস তেরো দিন এটার এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আর এর গেট আপটা একটু যদি দেখেন, এর মাউস প্যাডটা দেখেন কত গর্জিয়াস মাউস প্যাড। এই দেখেন সামনে পিছনে সবখানে আমি একটু দেখাচ্ছি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না আপনি, একদম নতুন নতুনের মতো পাবেন, অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট নিউ এটাকে আপনি বলতেই পারেন। পিছনে যদি একটু দেখাই, এই পিছনটা একটু দেখেন, এই এই LapTop টা কিন্তু ব্যবহার করেছে ডিডিআর ফাইভের র্যাম। নর্মালি যে LapTop গুলো এগুলোয় থাকে ডিডিআর থ্রি অথবা ডিডিআর ফোর এই ধরনের র্যাম থাকে, আর এই LapTop টায় পাবেন আপনি ডিডিআর ফাইভের র্যাম। তো বন্ধুরা, এই LapTop টা দিয়ে আপনি কি কাজ করবেন, যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ আপনি অনায়াসে করতে পারবেন। এবার আসেন ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চলেন আমরা একটু ভিতরে গিয়ে দেখি ব্যাটারির অবস্থাটা কি আছে। এর ব্যাটারিটা দেখেন, এই যে নাইনটি নাইন পার্সেন্ট পাবেন, পাবেন ব্যাটারি হেলথ আছে কত, নাইনটি নাইন পার্সেন্ট। একান্ন হাজার মেগাহার্জের ব্যাটারির মধ্যে আপনি পাবেন পঞ্চাশ হাজার নয়শো আটানব্বই, অর্থাৎ সামান্য একটু ব্যাটারি খরচ হয়েছে। তার মানে এই LapTop টা একেবারে ব্যবহার হয় নাই এরকম বললেই চলে। খুবই খুবই লিটিল বিট, খুবই সামান্য সময় এই LapTop টা ব্যবহার করা হয়েছে। কাজে কাজেই অলমোস্ট নতুন একটা LapTop আপনি পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস কত? এটার প্রাইস থাকছে ষাট হাজার টাকা।
তো বন্ধুরা, ষাট হাজার টাকার মধ্যে আপনি এরকম একটা অলমোস্ট নতুন একটা LAPTOP পেয়ে যাচ্ছেন, যে LAPTOP টা এখন মার্কেটে কিনতে গেলে আপনার বাজেট করতে হবে প্রায় দুই লক্ষ টাকা। এই LAPTOP টা আপনি এখন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ষাট হাজার টাকায়। আর এটার প্রোডাক্টটা কোন দেশের, এই যে পিছনে যদি লেখা দেখি, এই যে দেখেন এখানে লেখা আছে, এটা হচ্ছে বার্সেলোনা স্পেন। এটার ভ্যারিয়েন্টটা হচ্ছে, এই যে দেখেন এখানে লেখা আছে, হয়তো পড়া যাচ্ছে না, ছোট লেখা তো পড়া যাচ্ছে না, এখানে লেখা আছে বার্সেলোনা স্পেন। এটার ভ্যারিয়েন্টটা হচ্ছে স্পেনের ভ্যারিয়েন্ট। সচরাচর এই LAPTOP খুব কম পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে সবসময় সাথেই থাকবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও সবসময় সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, শেষ করব। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। এটা হচ্ছে LAPTOP ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনারা সরাসরি চলে আসতে পারেন। আর যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আপনি কুরিয়ারে নিতে পারবেন। বাকি টাকা কুরিয়ার অফিসে গিয়ে ওখানে মাল চেক আপ করে তারপরে টাকা পরিশোধ করে মাল তুলে নিয়ে যাবেন। আর যারা ইএমআই নিতে চান সেক্ষেত্রে আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে, তাইলে আপনি তিন মাস, ছয় মাস, নয় মাস, আঠারো মাস, ছত্রিশ মাস যা খুশি আপনি ইএমআই সুবিধাও নিতে পারেন। আর আপনারা গ্যারান্টি পাবেন হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পনেরো দিন পাবেন আপনি চেকিং টাইম, পনেরো দিনের মধ্যে চাইলে আপনি রিপ্লেস করে নিতে পারবেন যদি কোনো প্রবলেম বের হয়। আর প্রত্যেকটা LAPTOP এর সাথে কিছু গিফট থাকবে, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, অবশ্য অবশ্যই একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে পাওয়ার কেবলও পাবেন। এই জিনিসগুলো আপনার গিফট হিসাবে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন প্রত্যেকটা LAPTOP এর সাথেই। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।